আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দরুদ শরীফ পাঠের অসামান্য কিছু ফজিলত নিয়ে। দরুদ শরীফ এমন এক পবিত্র আমল যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের সর্বোচ্চ রূপ এবং এই আমল রয়েছে অসংখ্য বরকত ও রহমত। চলুন তাহলে শুরু করি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বলা তো যায় না, এই একটি আমল দিয়ে আপনার জীবনের অনেক কঠিন কিছুর সমাধান ঘটতে পারে। তাই মনোযোগ সহকারে এই গুরুত্বপূর্ণ ফজিলতগুলো শুনুন এবং আমল করার চেষ্টা করুন। আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। দুরুদ শরীফ পাঠ করলে মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমত নাজিল করেন। দুরুদ শরীফ নিয়মিত পাঠ করলে দুনিয়ার জীবনে সুখ ও শান্তি ও বরকত লাভ হয়। দুরুদ শরীফ পাঠ করলে সকল কাজে আল্লাহর সহায়তা লাভ হয়। বিপদ ও দুশ্চিন্তা থেকে আমরা মুক্তি পেতে পারি। দুরুদ পড়লে মহান আল্লাহ নিজেই ওই ব্যক্তির জন্য দুরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ। দুরুদ শরীফ পাঠকারীদের জন্য আখিরাতের প্রস্তুতি সহজ হয়ে যায়। দুরুদ পড়লে বেহেশতে স্থান পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। দুরুদ শরীফ পাঠ করলে আমাদের গুনাহগুলো মাফ হয় এবং আমাদের চরিত্রের পরিশুদ্ধি ঘটে। দুরুদ শরীফ পাঠকারীদের কর্মে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। যারা দুরুদ শরীফ পাঠ করেন তাদের কলিজায় প্রশান্তি আসে এবং তাদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। দুরুদ শরীফ পাঠকারীদের জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলার কৃপা লাভ হয়। আল্লাহর বিচার দিনের সহজ হিসাব প্রদান করেন। জান্নাতের উচ্চস্থানে লাভে সহায়ক হয়। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহর নৈকট্য লাভ হয়। দুরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভ হয়। যে ব্যক্তি বেশি বেশি করে দরুদ পড়বে এবং দোয়া করবে, ইনশাআল্লাহ তার দোয়া কবুল করা হবে। হাসরের দিন মহাসম্মান লাভ হয়, গুনাহ মাপ পাওয়া যায় সহজেই, জান্নাতের সুসংবাদ লাভ করা যায়। দুরুদ পাঠকারীদের জন্য আল্লাহর নিকট বিশেষ মর্যাদা লাভ হয়। দুনিয়াতে সম্মান ও ইজ্জত বৃদ্ধি পায়। মহামান্য আল্লাহর সন্তুষ্টি তারা লাভ করেন। দুরুদ পাঠ করলে দারিদ্র্য দূরীকরণ হয়, রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায় বেশি বেশি করে দুরুদ পাঠ করার মাধ্যমে। জীবনের সকল কাজে বরকত লাভ হয়। মৃত্যুর সময় সহজ মৃত্যু লাভ করে যারা বেশি বেশি করে দুরুদ পাঠ করেন। জীবনের সকল কাজে বরকত লাভ আসে যদি আমরা বেশি বেশি করে দুরুদ পাঠ করি। মৃত্যুর সময় আমাদের সহজে মৃত্যু লাভ হয় যদি আমরা বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করি। দুরুদ শরীফ পাঠকারীদের আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি পায়, আল্লাহর বিশেষ রহমত লাভ হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা তারা লাভ করে দুরুদ শরীফ পাঠ করার মাধ্যমে ইনশাল্লাহ। দুরুদ শরীফ পাঠকারীর উপর আল্লাহর বিশেষ দয়া ও রহমত নাজিল হয়। পাপের প্রতি বিতৃষ্ণা সৃষ্টি হয়, হৃদয়ে সঠিক পথের আলো প্রজ্বলিত হয়, সতর্কতা ও বিচক্ষণতা বৃদ্ধি পায়।
দুরুদ শরীফ পাঠকারী মানসিক শান্তি লাভ করে, শয়তানের খারাপ প্রভাব থেকে সে রক্ষা পায়, অন্তরে তার ঈমান বৃদ্ধি পায়, পরিবারে তার সুখ ও শ্রী বৃদ্ধি পায়, ইবাদতে তার আগ্রহ সৃষ্টি হয়, সহনশীলতা ও ধৈর্য তার বৃদ্ধি পায়, হারানো আত্মবিশ্বাস তার ফিরে আসে, পার্থিব জীবনের সকল অতৃপ্তি দূর হয়ে যায়, মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি পায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা দৃঢ় হয়, দুরুদ শরীফ পাঠকারীদের সাফল্যের দ্বার খুলে যায়, সৃজনশীলতা ও বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়, আল্লাহর পথে চলতে সাহায্য হয়, হালাল পথে রুজি বৃদ্ধি পায়, আল্লাহর প্রতি ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি পায়, জীবনের সর্বক্ষেত্রে সুখ, শান্তি ও কল্যাণ লাভ করে যারা বেশি বেশি করে দুরুদ পাঠ করেন। প্রিয় ভাই ও বোনেরা, দুরুদ শরীফ শুধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ নয়, বরং এটি আমাদের জীবনকে শান্তিময়, বরকতময় এবং আল্লাহর সন্তুষ্টি লাভে সাহায্যকারী একটি অনন্য আমল। সুতরাং প্রতিদিন নিয়মিত দুরুদ পাঠের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে দুরুদ শরীফের ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।